ওয়াও, এই শাড়িটা দেখেন কত গর্জিয়াস, মাথা নষ্ট শাড়ি পাচ্ছেন মাত্র ১৫০০ টাকায়।
ওই পাশ দেখেন না, কথা কোন আগে
এত সুন্দর কোয়ালিটি ফুল গর্জিয়াস এই শাড়িগুলা কারো পক্ষে সম্ভব না, শুধুমাত্র biye bazar আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর কোয়ালিটি ফুল গর্জিয়াস শাড়িগুলা মাত্র ১৫০০ টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, দেরি না করে দ্রুত চলে আসবেন। দেখেন কত সুন্দর, মানে যাদের একটু বাজেট কম আছে, আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে নিতে চান বা থার্ড শাড়ি হিসাবে নিতে চান, এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। অনেক গর্জিয়াস আর একদম সফটের মাঝে কোয়ালিটি ফুল এই শাড়িগুলো অন্যান্য শপে গেলে দেখা যায় আপনার ৩০০০ ৪০০০ টাকা লাগবে, কিন্তু biye bazar দিচ্ছে মাত্র ১৫০০ টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলা। আর প্রত্যেকটার সাথে আপনার বিপি থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে বিপি সহ। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার এই শাড়িটা পাচ্ছেন আমাদের শপে মাত্র ১৫০০ টাকা।
আবার ফুল দিয়ে
খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র ১৫০০।
এমনি কালার এই ডিজাইনের এই কালার।
তো আমরা আরো কালেকশন দেখাবো। এই দেখেন আরো কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার জাম কালার, মানে জামের ভিতরে যেই কালারটা থাকে, জামটা কামড় দিলে যেই কালারটা বের হয় জাম কালারের মাঝে, মাত্র ১৫০০ টাকায় পাচ্ছেন আমাদের শপে, অনলি ১৫০০।